প্রথমত আপনারা যে ভিডিওটা দেখালেন, যে বক্তব্যটা আমাকে শোনালেন, এর পরিপ্রেক্ষিতে একটা প্রতিক্রিয়া দেয়া রুচিতে বাধে। টাকা পয়সা দেব এ কথা আমি কোনো দিনও বলিনি। যদি প্রমাণ করতে পারে তাহলে তার ফোনে কথা হয়েছিল না তার সঙ্গে লিখিত কথাবার্তা হয়েছিল, সে সে প্রমাণ নিয়ে আমার কাছে আসতে পারে। সবচেয়ে বড় অবাক কথা, যে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে এতদিন পর্যন্ত তার ফ্যামিলি এবং তারা বলে আসছিল যে আমির আলীকে তৃণমূল কংগ্রেস খুন করেছে, সেই তৃণমূল কংগ্রেসে যোগ দিয়ে তৃণমূল কংগ্রেসের রীতিনীতি, আদব কায়দা, আচার ব্যবহার, ভাষা সবকিছু সেকেন্ডের মধ্যে শিখে গেল এবং গালিগালাজ করছে। যে ভাষায় গালিগালাজ করছে, যে ভাষায় কথা বলছে, সেই ভাষার পরিপ্রেক্ষিতে আমার তো রুচিতে বাধছে এর বক্তব্যের প্রত্যুত্তর দিতে। আমাদের যিনি বর্তমান সভাপতি বিমানদা, আঠারো সালেও তিনি ছিলেন। যদি টাকা কথা হয়ে থাকে তাহলে টাকা তারা পেয়েছেন, যদি টাকা দেওয়ার কথা বলা হয়ে থাকে তাহলে টাকা নিশ্চিতভাবেই পেয়েছেন, যার পাবার কথা তিনিই পেয়েছেন। যে সমস্ত মিথ্যা গল্প সাজানো হচ্ছে, রটানো হচ্ছে, এটা সম্পূর্ণভাবে তৃণমূল কংগ্রেসের বাজার গরম করার চটকদারি রাজনীতি ছাড়া অন্য কিছু নয়।
এরা কি আদৌ তৃণমূল বিজেপিতে ছিল?
এরা তো এতদিন বলে আসছিল যে বিজেপি করি, বিজেপি করি, বিজেপি করি, তৃণমূল কংগ্রেস আমার দাদাকে মেরে দিয়েছে, তৃণমূল কংগ্রেস আমার দাদাকে খুন করে দিল, এতদিন তো বলে আসছিল। আজকে সেই তৃণমূল কংগ্রেসে গিয়ে বলছে যে বিজেপি খুন করে দিয়েছে। আশ্চর্য, এ তো ভাষায় বোঝানো যাবে না এরা কি চায়, কি বলতে চায়। তবে জেনে রাখুন, তৃণমূল কংগ্রেসে এইরকম একটা আধটা লোক আমাদের জল চলে গেলেও গঙ্গা থেকে এক বালতি জল তুলে নিলে গঙ্গা শূন্য হবে না। ভারতীয় জনতা পার্টি থেকে এই ধরনের একটা কর্মী তিনি যদি চলে যান, ভারতীয় জনতা পার্টির কোনো ক্ষতি হবে না, কারণ ভারতীয় জনতা পার্টির নীতি আদর্শ কোনোটাই এর সঙ্গে মানানসই নয়।
Arambagh Motilal teleshop ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.